এটা কি বলুন তো? এটা হচ্ছে বাতাবিলেবু। বাতাবিলেবুর সাইন্টিফিক নেম তথা বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে সাইট্রাস ম্যাক্সিমা। এটার আরেকটা সাইন্টিফিক নেম হচ্ছে সাইট্রাস গ্র্যান্ডিস। দুটোই কিন্তু মূলত সঠিক। সো ভিটামিন সি সমৃদ্ধ একটি পুষ্টিকর ফল হচ্ছে বাতাবিলেবু। এটার অরিজিনাল নাম হচ্ছে বাতাবিলেবু, তবে এটাকে আমি পার্সোনালি জামির বলে থাকি। এটাকে অনেকে অনেক রকম নাম ধরে ডাকে, কেউ বলে জামরুল, কেউ বলে জাম্বুরা, এটসেট্রা এটসেট্রা। সো এতে উপস্থিত ভিটামিন এ ও ভিটামিন সি ত্বককে উজ্জ্বল রাখে আর চুলকে করে মজবুত। জাম্বুরাতে বিদ্যমান বায়োইনফ্লানয়েড বেশি থাকায় এটি ব্রেস্ট ক্যান্সারের সংক্রমণ থেকে রক্ষা করে। ভিটামিন সি বেশি থাকায় রক্তনালীর সংকোচন প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পায়, ডায়াবেটিস, জ্বর, নিদ্রাহীনতা, মুখের ভেতরে ঘা, পাকস্থলী ও অগ্নাশয়ের বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে এটি বেশ সাহায্য করে। এটি ভিটামিনের চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দাঁতের মাড়ি শক্ত করতে, স্কার্বি রোগ প্রতিরোধে বেশ সক্ষম। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের ক্ষয়রোধে ভূমিকা রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, সেই সাথে বিভিন্ন ধরনের হৃদরোগের হাত থেকে আমাদের রক্ষা করে। সো নিয়মিত জাম্বুরা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পেটের বিভিন্ন ধরনের হজমজনিত রোগ দূর হয়। সো জ্বর আসলে ভিটামিন সি এর ভূমিকা সর্বোচ্চ, কেননা ভিটামিন সি জ্বরের সময় ঔষধি হিসেবে কাজ করে এবং বাতাবিলেবু জ্বর আসলে আমাদের সেই জ্বর প্রতিকারের জন্য অত্যাবশ্যক, কারণ জাম্বুরাতে অর্থাৎ জামিরে অর্থাৎ বাতাবিলেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সো ওই সময় এই জাম্বুরা অথবা জামির অথবা বাতাবিলেবু আমাদের জ্বরের জন্য ঔষধি হিসেবে বেশ ভালো ভূমিকা রাখে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক গৃহীত অর্থাৎ WHO থেকে পাওয়া এই জামিরের কোন ভিটামিন ঠিক কতটা পরিমাণে রয়েছে এবং তার রেশিওটা কি, সে সম্পূর্ণ বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু অনেকেই ডায়েট মেনটেন করে, সো তাদের ভিটামিন, দেন ফাইবার, দেন আরো বিভিন্ন ভিটামিন সি এর মাত্রার একটা কম্বিনেশনের একটা প্রয়োজন হয়, কম বেশি করে মাত্রাটা নিতে হয়। সো তাদের সেই ইনফরমেশনের জন্য আমি ডিসক্রিপশন বক্সে এই জামিরের সেই ভিটামিনের মাত্রা রেশিওটা ডিটেইলে দিয়ে রাখলাম। তো এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে প্রাকৃতিক বিজ্ঞান নামক প্লেলিস্ট জাস্ট একবার ভিজিট করুন, সেখানে এরকম আরো অনেক ভিডিও পেয়ে যাবেন প্রাকৃতিক বিজ্ঞানের রিলেটেড। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।